জন্য আসছো কেন? কত লালচ আছে তোমাদেরকে? কিষানকে মার্ডার করে তুমি পয়সা কামাতে চাচ্ছ? চামড়া তুলে নেবো তোমাদের।
তোমার সব খবর আছে।
কি ভাবছো তুমি?
কার কাছে কত টাকা চাচ্ছ, কি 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 ঘুষ চাচ্ছ, সব সব রিপোর্ট আছে আমরা।
সব রিপোর্ট আছে আমাদের। কত দালালেরকে তুমি এখানে পালিয়ে রেখেছো। আর মিলার তুমি আর বুঝে নাও। থাকবে। আপনি বলছেন তিন কাটছি, দুই কাটছি, লোক কি আছে আপনাদের? গভর্নমেন্ট লোক কি দিচ্ছে আপনাকে? একটা কথা বলে দিচ্ছি আমি। শুনে যান। প্রিয় কোথায় গেল আপনার?
5 কেজি, 6 কেজি।
কেন ভাই, তোমাকে কে অ্যাপয়েন্ট করছে এখানে? তুমি কার চাকর?
ইসলামপুর কৃষক মান্ডিতে সরকারি ধান ক্রয় কেন্দ্রে বিক্ষোভ। কুইন্টাল প্রতি 5 থেকে 6 কেজি করে ধানে কাটমানি নেওয়ার অভিযোগে ক্ষোভ। কৃষকদের সাথে নিয়ে বিক্ষোভ দেখালেন কংগ্রেসের জেলা পরিষদ সদস্যের স্বামী তথা কংগ্রেস নেতা জাভেদ আক্তার। কংগ্রেস নেতা জাভেদ আক্তার বলেন, এখানে সরাসরি ধান ক্রয় কেন্দ্রে কুইন্টাল প্রতি 5 কেজি, 6 কেজি, কারো কাছে 7 কেজি করে ধান কাটা হচ্ছে। কৃষকদের অভিযোগ পেয়ে আজকে ইসলামপুর কৃষক মান্ডিতে এসে মিল মালিক ও পারচেসিং অফিসারকে ঘিরে বিক্ষোভ দেখান তিনি এবং আগামী দিনে এইসব বন্ধ না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। অভিযোগ অস্বীকার করেন সরকারি ধান ক্রয় কেন্দ্রের পারচেসিং পিও অফিসার প্রদীপ পাবন বিশ্বাস।
জন্য আসছো কেন? কত লালচ আছে তোমাদেরকে? কিষানকে মার্ডার করে তুমি পয়সা কামাতে চাচ্ছ? চামড়া তুলে নেবো তোমাদের।
তোমার সব খবর আছে।
কি ভাবছো তুমি?
কার কাছে কত টাকা চাচ্ছ, কি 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 ঘুষ চাচ্ছ, সব সব রিপোর্ট আছে আমরা।
সব রিপোর্ট আছে আমাদের। কত দালালেরকে তুমি এখানে পালিয়ে রেখেছো। আর মিলার তুমি আর বুঝে নাও।
হ্যাঁ, আমি গেলবার এবার 4 তারিখে ধান নিয়ে আসলাম ডিসেম্বরের।
আচ্ছা, তারপরে?
বিবি 11। আমার 1 বিঘা ভুঁইতে ধান হয়েছে হলো 9.5 কুইন্টাল। আমার ধান কেজি কাটা হয়েছে 5 কেজি করে। তো এই ধানটা কি আমি ঘুরায় পাবো? বিবি 11 ধান আয়নার মতন চকচকা ধান, এক বস্তায় 52 কেজি 53 কেজি করে ওজন আসছে। এর চেয়ে আর পরিষ্কার ধান হতে পারে?
এটা কে কাটলো এটা?
এটা মেলার কাটলো।
মেলার কাটলো।
কতবার অনুরোধ করছি, দাদা 2 কেজি কম করেন, 1 কেজি কম করেন, না এরা কোনো কথাই শোনে না। দাদা 5 করে দিলাম, 5।
মানে মন মর্জি মতো।
মন মর্জি মতন।
তো কি মনে হচ্ছে এরা কি?
না, এটা অন্যায় হচ্ছে তো কৃষকদের জন্য, এটা অন্যায়। 1 বিঘা ধান করতে গেলে পরে জানেন কত খরচা? 4টা লাগে জোন লাগাইতে, আবার 8টা লাগে নিড়াইতে, আলি বানতে লাগে 2টা 1 বিঘা ভুঁইতে। হ্যাঁ, আবার দুইবার তোমার সার ছিটাইতে হয়, দুইবার সার ছিটাইতে গেলে 4000 টাকা খরচা আছে।
এখানে কি দুর্নীতি হচ্ছে মনে হচ্ছে?
দুর্নীতি বলতে খুব দুর্নীতি এটা। জিজ্ঞাসা করেন, এখানে এতগুলো লোক আছে আশেপাশে।
কাদের মধ্যে যে হচ্ছে এটা মনে হয়?
এটা আমরা বলতে পারবো না কাদের মতো হচ্ছে। মেলারের মতন মেলার কাটা যাচ্ছে, আমাদের মতন আমরা দিয়ে যাচ্ছি।
কি নাম আপনার? কোথায় বাড়ি?
বিশ্বদেব মিশ্রা। হাটগাঁও।
সবাই আমাদের এক্স মেম্বারগুলো আছে, নেতৃত্ব দেওয়ার জন্য আমাদের যুব সমাজ আছে, ওরা সবাই মিলে আমার পাশে আসলো। আমি বললাম কি সবাইকে 5 ম্যান কমিটি আছে এখানকার সিলেকশনের জন্য, এসডিও সাহেব, বিডিও সাহেব, আইসি, ডিএম সাহেব, সবাইকে, ডিসি, সবাইকে একটা কমপ্লেন দেওয়া হলো। তারপরেও দেখছি যে কোনো এখানে সুধার হলো না। আমি একটা কথা জানি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী আছেন, উনি প্রত্যেকটি বছরে উনি একটা চিন্তা নিয়ে চলেন যে কৃষককে কিভাবে বাঁচানো যায়। বাঁচানোর জন্য কৃষককে উনি ধান মন্ডি করলেন, কৃষক মন্ডি করলেন, বিভিন্ন রকমের একটা সোর্স উনি তৈরি করলেন কৃষককে বাঁচানোর জন্য। কিন্তু এই মন্ডিকে নিয়ে দেখেছি অনেক খেলোয়াড় হচ্ছে এখানে, উনারই দলের লোক দালালি এখানে করার জন্য স্টার্ট করে দিচ্ছে, কৃষকগুলোকে মার্ডার করার জন্য স্টার্ট করে দিচ্ছে। উনার অফিসার পিও এখানে আছে দালালি করে, মিলার আছে এখানে দালালি করে। গভর্নমেন্টে একটা নিয়ম আছে কি কত করে কাটা যায়, 2 কেজি করে কাটা যায়, কিন্তু প্রত্যেকটি স্লিপে লেখা আছে 7 কেজি, 8 কেজি, 6 কেজি, 9 কেজি করে কাটা যায়। কেন? আমার এইটা একটা উত্তর দিতে হবে সরকারকে, আমার প্রশাসনকে, যে আমাদের কৃষককে এখানে মার্ডার করার জন্য এই পিওকে বসানো হলো, মিলারকে পাঠানো হলো, এই কৃষক মন্ডি যে খোলা গেল কিসের জন্য? তো প্রত্যেকটি বছরের মতন আমি এখানে আগে একটা সুধার করার চেষ্টা করেছি, এবার দেখছি কি এবার আবার ওই সিস্টেম চালু হয়ে গেছে। তো আমি একটা আপনাদের মাধ্যমে বার্তা দিতে চাচ্ছি প্রশাসনকে আর আমাদের গভর্নমেন্টকে, যে কৃষককে যদি আগে শেষ করতে চান আপনারা, কৃষককে যদি মার্ডার করতে চান, তো ডাইরেক্ট আপনারা মার্ডার করে দেন, কিন্তু কোনো মিলার বা কোনো অফিসার মাধ্যমে মার্ডার করেন না। চাষিগুলো অনেক চেষ্টা করে, অনেক কিছু বরবাদি করে ধান উপজয় করে, ধান উপজয় করার পর অনেক খরচা হয়, পুরো পরিবারকে নিয়ে ওরা ধানে উপজয় করে, কিন্তু যখন কৃষক মন্ডি চলে আসে তো ওরা মজবুর হয়ে যাচ্ছে দালালি চক্রান্ত করে কে 8 কেজি, 10 কেজি ধান দেখে আঁখের চোখের সামনে ওরাকে দিতে হচ্ছে। এটা কান্নাকাটি আমি বরদাস্ত করতে পারলাম না। আমি জাভেদ আখতার কংগ্রেস পার্টি হয় বা সব দলের পক্ষে হয়, আপনি একটা কথা বলি, এটা কৃষককে বাঁচানোর জন্য আমরা এসেছি। আর আমি সবাইকে বলি যে কৃষককে বাঁচানোর জন্য কোনো দলের কালারের দরকার নাই। আপনারা সবাই সাধারণ মানুষও আপনি আসেন, আমার কাছে বলেন, আমি ওদের জন্য নেমে পড়বো, যে কোনো ক্ষেত্রে হয়। থাকলো বস্তাগুলো, নিয়ম আছে যে কৃষক যে ধানগুলো নিয়ে আসে বাড়ি থেকে, বস্তা ওরা কিনতে হয় ওদেরকে, সে বস্তা আমার মিলার নিয়ে চলে যায়। নিয়ম এটা নাই, নিয়ম এটা আছে যে কৃষকের বস্তাগুলোকে ফেরত দিয়ে দিতে হবে, কিন্তু কোনো মিলার ফেরত দিচ্ছে না। উপর থেকে 7 কেজি, 8 কেজি আমি দেখলাম স্লিপের ভিতরে, যে আপনারাও দেখলেন যে স্লিপগুলোতে লেখা আছে 6 কেজি, 7 কেজি ধান কাটা হচ্ছে। আমি ওপিকে বলে, পিওকে বললাম, মিলারকে বললাম যে ধানগুলোকে তোমরা বের করে দেখো, ধানগুলোকে দেখছে ঝকঝক সোনার মতন, চাঁদির মতন, ঝিকঝিক সাপ একদম ক্লিন ধানগুলো আছে, তাহলে বলছে কি ধানগুলো খারাপ। আমার একটাই বার্তা, মিলরকে যদি পোষায় না তো খারাপ ধানগুলো কৃষককে ব্যাক করে দেন, আপনি পারচেজ কেন করবেন? কিন্তু ওইগুলো না, যতগুলো ভালো ধান আছে সবার উপরে একটাই মোহর লাগিয়ে দিচ্ছে যে এইটা খারাপ ধান, খারাপ ধান বলে আর এতগুলো কেটে চলে যাচ্ছে। তো আমি প্রশাসনকে এটা অনুরোধ করেছি যে আপনারা একটু সরকারের পক্ষে হয়, আপনারা একটু চাষিদেরকে বাঁচানোর চেষ্টা করেন। চাষি যদি শেষ হয়ে যায় তো কোনো গভর্নমেন্ট টিকতে পারবে না, এটা জাভেদ আখতার বলে যাচ্ছে এখানে। আপনাদের মাধ্যমে এগুলো বার্তা দিলাম আমি আজকে বলে গেছি কে আজ থেকে যদি এগুলো সুধার না হয় তো কালকে আমরা আবার কংগ্রেসের ভিতরে থেকে কংগ্রেসের পতাকা নিয়ে আমরা সাধারণ জনগণকে নিয়ে, সাধারণ কৃষককে নিয়ে, হাজার হাজার কৃষককে নিয়ে এখানে আবার আমি আন্দোলন নেমে পড়বো।